বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান আগেই জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের খেলা থাকলে কাউকে ছাড় দেওয়া হবে না। সেটা জেনেই আইপিএল দলেরা ক্রিকেটার নিয়েছে। দুই হাজার তেইশ সালের আইপিএলের মিনি নিলামে মাত্র দুইজন বাংলাদেশি প্লেয়ার দল পেয়েছেন। তাদের মধ্যে একজন লিটন দাস, অপরজন সাকিব আল হাসান। দুজনকেই কলকাতা নাইট রাইডার্স দলে নিয়েছে। বলা যায় কম দামে বাংলাদেশের এই দুই প্লেয়ারকে পেয়েছে KKR. কিন্তু তাদেরকে নেওয়ার সিদ্ধান্ত মোটেই ঠিক হয়নি বলে মনে করছেন ক্রিকেট মহল। এই দুই তারকাকে নিয়ে হা হুতাশ করছে নাইট শিবির। কেননা এবার KKR দল গঠন করেছে মাত্র বাইশ জন প্লেয়ার নিয়ে, যেখানে বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো পঁচিশ জনের দল তৈরি করেছে। এদিকে নিলামের পর একটি সাক্ষাৎকারে পাঞ্জাব কিংসের কোচ ওয়াসিম জাফর বলেন, কেকেআরের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। লম্বা দৌড়ের জন্য নাইটদের সিদ্ধান্ত কার্যকর হতে পারে বলে আমি মনে করি। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, লিটন দাস ভালো সিদ্ধান্ত, কিন্তু ও পুরো আইপিএল খেলতে পারবে না। সাকিব আল হাসানও অধিকাংশ মরশুম খেলতে পারবে না, কারণ ওরা জাতীয় দলের হয়ে খেলবে। কিন্তু সব মিলিয়ে ওদের সই করানো একটা ভালো সিদ্ধান্ত।